হরে কৃষ্ণা, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি এখন জমই যাওয়ার রাস্তায়, চেকপোস্টে একটু দাঁড়িয়েছি। কয়জন যাত্রী আছে, কিভাবে পারমিট একটা আছে অবশ্যই রাস্তায় যখনই আমরা যাব। তো এখানে একটা চলতেছে, সেই জন্য একটু বিরতি। তো নামেছি, দেখেন পাহাড়ের বিশেষ অংশ, যে উঁচু নিচু অনেক পাহাড় রয়েছে চারদিকে। এই যে দেখছেন সূর্য ওঠার দৃশ্য, পাহাড়ের কোল ঘেঁষে সূর্য উঠছে দেখছেন। এখনো অতটা আলোটা প্রকাশ পায়নি। দেখছেন যে কেবল সূর্য উঠছে, আর মানে মেঘ বলতে মানে ধোয়ার মতো এগুলা দেখা যাচ্ছে। ধোয়া বলতে এগুলা মেঘ, অবশ্য মেঘের কিছু অংশ। তো মনে হচ্ছে কুয়াশা লাগাইছে এরকম একটা, মানে সচ্ছল আকাশ নয়। যতই আমরা পাহাড়ে উঠবো এরকম কুয়াশার মতো বা ধোয়ার মতো দেখতে পাবো। আসলে এগুলা মেঘের অংশ। তো এই যে দেখছেন চারপাশের অংশটুকু। এই যে আমাদের ড্রাইভার সাহেব বলতে আমাদের যেটা বাংলা ড্রাইভার সাহেব, উনি কিছু কথা বলবে। এই যে দেখেন দাদা, আপনার নাম কি বলেন, পরিচয় দেন।
আমার নাম রঞ্জন।
রঞ্জন, হাই।
হাই,
যাই হোক, আপনার বাসা
বাসা আমার বালুরঘাট।
বালুরঘাট। যাই হোক, আপনি এখানে প্রথম
প্রথম আসছি, খুব ভালো, খুব
প্রথম কেমন লাগছে? ভালো লাগছে, সুন্দর। যাই হোক, ভালো ভালো যেন সবগুলোই লাগে এবং ভালোভাবে থাকি, এটা আশা করছি। নাকি এরপরে কি আসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, সুযোগ পেলেই আসবো, সবাই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখছেন যে যমুনেত্রী যাওয়ার সেই রাস্তার কল ঘেঁষে, অর্থাৎ পাহাড়ের কল ঘেঁষে যাওয়ার যে দৃশ্য, এটুকু আমরা বহন করছি। যে দেখেন যে কত সুন্দর পাহাড়ে এই সরকার, মোদী সরকার স্থাপন করেছে চকচকে পাহাড়, একদম নিখুঁতভাবে, একদম পরিষ্কার ক্লিন। দেখছেন পাহাড়গুলো কাটছে, অবশ্য পাহাড়েরগুলো কাটছে, কাটার পরেই এইসব রাস্তা তৈরি করেছে। তো অনেক খরচ, ব্যয়বহুল খরচ এসব রাস্তা তৈরি করার জন্য, কারণ এগুলা পাহাড়গুলো কাটার জন্য অবশ্যই যান্ত্রিক জিনিস বা যন্ত্রপাতি ছাড়া এসব জিনিস কাটা যাবে না। তো সকালের আবহাওয়া খুবই ভালো, আর ঠান্ডা লাগছে, সেজন্য একটু মোটা কাপড় পরে নিয়েছি, কোনো শরীরে ঠান্ডা লাগানো যাবে না। তো সামনে হলো এই যে পুলিশ রয়েছে সামনে, দেখছেন পুলিশ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া আশীর্বাদ অবশ্যই করবেন, অবশ্যই এখানে আসার জন্য চেষ্টা করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। জয় রাধে গণিতায় হরি বল।